বাংলাদেশের রাজনীতিতে বিরল এক মুহূর্ত। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেন দেশের ২০টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা, যেখানে দেশের সার্বিক পরিস্থিতি, নির্বাচন ও রোডম্যাপ নিয়ে দুদফা বৈঠকে অংশ নেন নেতারা। এই বৈঠকে একযোগে সব রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেন। তারা স্পষ্ট জানিয়ে দেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ তারা কেউই চান না। তাদের মতে, তার নেতৃত্বে দেশের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হয়েছে। তিনি না থাকলে দেশের অগ্রগতি ভেঙে যেতে পারে এবং রাজনৈতিক সংকট আরও গভীর হতে পারে। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বস্ত করে জানান, ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটি অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, জুনের পরে আমি দায়িত্বে থাকব না। রাজনৈতিক নেতারা বলেন, এই বক্তব্য তাদের মধ্যে যেন সংশয় ছিল, তা অনেকটাই কেটে গেছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ব্রিফিংয়ে জানান, রাজনৈতিক দলগুলো নির্বাচন ও সংস্কার কার্যক্রমে প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। তারা অন্তর্বর্তী সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এই মুহূর্তে দলগুলো জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ অবস্থান নিতে প্রস্তুত বলেও জানান তিনি। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল প্রধান উপদেষ্টার সরাসরি কথাবার্তা। বৈঠকে তিনি বলেন, আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের এই পরিবর্তনকে কোনোভাবে মেনে নিতে পারছে না। সুযোগ পেলে একদিনেই ধ্বংস করে দিতে চায় এবং সেই চেষ্টাই তারা করছে। এই বক্তব্যের বিস্তারিত তুলে ধরেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আলোচনার শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমান সংকট রাজনৈতিক সীমার মধ্যে নেই, এটি একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। ভারতের ভূ রাজনৈতিক স্বার্থের সঙ্গে বাংলাদেশের বর্তমান গতিপথ সাংঘর্ষিক হয়ে উঠেছে, তাই তারা হস্তক্ষেপ বাড়িয়েছে। মান্না বলেন, ডক্টর ইউনূসের বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত রয়েছে, জাতীয় ঐক্য ছাড়া এই সংকট মোকাবেলা সম্ভব নয়। কিন্তু দুঃখজনকভাবে রাজনৈতিক দলগুলোর ঐক্য প্রতিদিন দুর্বল হচ্ছে। এখন সময় দলমত নির্বিশেষে সবাইকে এক কাতারে দাঁড়াতে হবে।